যাদের জন্য যাদের কথা বলেছিলাম তোমাদেরকে, তো সবাই এখন চলে এসেছে। তো চলো তো তাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি। তো একজন একজন করে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। শুরু করছি প্রথমে এখানে আছে আমাদের সাথীদি, হ্যালো করে দাও গাইসকে। তারপরে এখানে আছে আমাদের মিষ্টি কুইন, আমাদের হচ্ছে নীলুদি, হাই করে দাও, হাতটা দিয়ে হাই করো, হাই। তারপরে আছে আমাদের কনকদি স্পেশাল। তারপরে এই যে মহারানী ভিক্টোরিয়া আছে, আমাদের হচ্ছে গিয়ে শিবানীদি, আর এই যে আমাদের বিউটি কুইন। অনেকক্ষণ ধরে ভাবছে কতক্ষণে ভিডিও করব, ঠিক আছে। তো এখানে হচ্ছে গিয়ে সবাই চলে এসেছে, আর মা আর বোন আছে ওই ঘরে। তো এখন হচ্ছে গিয়ে এরা এসেছে, তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, এদেরকে লাঞ্চ করতে দেবো। তো এসেছে এরা, এই যে দেখে নাও ঘড়ি, এখন বাজে 4টে। তো চলো, খিদে পেয়েছে কারোর? খিদে পাইনি? তো
অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো। তো মা এখন হচ্ছে সবাইকে পরিবেশন করছে, আমি একটু মাকে একটু হেল্প করে দিচ্ছি। আর কি বলো তো, আমাদের ঘরটা তো খুব ছোটোর মধ্যে, জায়গা তো বেশ বড় নেই, তো তার জন্য সবাই একসাথে বসলো না, মানে হাফ হাফ করে সবাই কিছুজন বসেছে, আবার কিছুজন হচ্ছে কি আমরা তো পরে বসলেও চলবে, তো আমরা একটু পরে বসবো। এরা হচ্ছে না তোমাদের দাদা ভাইয়ের অফিস স্টাফ, আর শুধু অফিস স্টাফ না জানো তো, এরা হচ্ছে গিয়ে আমার মায়ের মতন, মানে আমাকে আর তোমাদের দাদা ভাইকে সন্তানের মতন করে এরা ভালোবাসে। দেখবে সবসময় ফ্যামিলির লোকই যে আপন হয় তা না, কিছু কিছু কিন্তু পর মানুষও কিন্তু অনেক কিন্তু আপন হয়ে ওঠে।
তো এখানে এই যে আইসক্রিম আছে, এটা হচ্ছে গিয়ে পেস্তা বাদামের, ঠিক আছে।
এটা হচ্ছে ও স্পন্সর করেছে,
এইটা আমি সবার জন্য আমি এনেছি এটা।
ও আলাদা কিনেছে, এখনই বুক করলো, করে আনালো। এই দাদা।
আর এই যে সবার সাথে একটু আইসক্রিম খাবো বলে একটু আইসক্রিম নিয়ে নিলাম, একটু গল্প করবো আর একটু আইসক্রিমও খাবো। আর সন্ধেবেলা আলাদা সাজ সাজবো, তো তার জন্য আর রেস্ট নেই। তো এখন হচ্ছে গিয়ে গিয়ে রেডি হবো। তো চলো বন্ধুরা, একদম সন্ধেবেলা সাজের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে এখন হচ্ছে গিয়ে 6:30 বাজে, তো একটু সবার জন্য পকোড়া গরম করছি, আর চা হয়ে গেছে, তো চাটা মাই করলো। আর এই যে সবার জন্য পকোড়া নিয়ে চলে এসেছি, চায়ের সাথে সব পকোড়া সবাইকে দিয়ে দিচ্ছি। আমিও একটু চা খেয়ে নেবো জানো তো, একটু মাথাটা যন্ত্রণা করছে। তো আজকে হচ্ছে কি সাজুগুজু করেছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইকে আজকে পাঞ্জাবি পরিয়েছি জোর করে, জানো তো, পরবে না কিছুতে। ও হ্যাঁ, আমার সাজটা তো দেখাবো, চলো।
তো গাইস দেখো আমি চলে এলাম সন্ধেবেলা। তো আজকের হচ্ছে কি এই যে লুকটা, এটা হচ্ছে আজকে সন্ধেবেলা এই শাড়িটা পরলাম, এটা হচ্ছে বেনারসি শাড়ি। তো এটা আজকে পরলাম সন্ধেবেলা। আর এখন হচ্ছে গিয়ে কেক কাটবো, সবাই আছে বসে, যখন কেক কাটা হবে তো তার জন্য এই সাজটা সাজলাম। কেমন লাগছে বলো? আর মেকআপটা দেখো।
হ্যাঁ, একদিন ছুটি নিয়ে ওইটা যা,
ও সবাই রয়েছে বাড়িতে, সবাইকে চা দিয়েছি, এই যে সব চা খাচ্ছে এখন।
মিঠুনেরটাই যা,
তো এখন হচ্ছে গিয়ে কেক কাটা হবে।
ওরও তো আমরা নিজেরা ও ক্লাব, ওটা নিজেরা পয়সা খরচা
তো দাঁড়াও, আগে আমি নিজের সাজটা দেখাই ভালো করে। ভেবেই পাচ্ছিলাম না জানো তো যে কী শাড়ি পরবো। তারপরে মনে হলো কেক তো লাল আর সাদার মধ্যে নিচ্ছি, তো চলো আমরা দুজনে মিলে লাল আর সাদাতে ড্রেস পরি। তার জন্য আমি এই লাল বেনারসিটা পরলাম, আর তোমাদের দাদাভাইকে দিয়েছি একটা হোয়াইট কালারের মধ্যে পাঞ্জাবি। তো এই দেখো, এই যে কেকটা দেখছো না, এটা অনলাইন থেকে নিয়েছি। হ্যাঁ, অনেক পছন্দ করে তারপরে এই কেকটা পছন্দ হলো। প্রথমে ভাবছিলাম কি জানি ক্যান্ডেলটা দেবে কি না, তারপরে দেখছি হ্যাঁ, না বলতেই ক্যান্ডেল দিয়ে দিয়েছে। দেখো, তো চলো কেকটা তোমাদেরকে দেখাই। আমাদের তো খুব পছন্দ হয়েছে, এখন দেখা যাক তোমাদের পছন্দ হয় কিনা। তো দেখো বন্ধুরা, কেকটা তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই বলবে। তো এখন হচ্ছে গিয়ে কেক কাটবো। আর আজকের দিনটা মনে হচ্ছে নিজেকে যেন সেলিব্রিটি, কেন বলো তো, চারিদিক দিয়ে ফোন দিয়ে সবাই ফটো তুলছে। তো চলো বন্ধুরা, কেকটা কেটে নিই আগে।
Anniversary today, happy anniversary today, happy anniversary Prashanta,
এই একটা ছবি তোল।
এই তো তুলছি।
happy anniversary Mou.
video হচ্ছে এখন, ছবি তোলা যাবে না।
বলেছে তো তাই।
Thank you.
হ্যাঁ হ্যাঁ।
হুম।
My sweet বনু। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।